ইরান কয়েক মাসের মধ্যে আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে বলেছেন আইএইএর প্রধান রাফায়েল গ্রোসি। বিস্তারিত সংবাদ। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলা একাধিক ইরানি পরমাণু স্থাপনায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুনরায় শুরু করতে পারে ইরান। শনিবার সিবিএস নিউজের তথ্য জানিয়েছেন। রোববার 29শে জুন একই প্রতিবেদনে খবর দিয়ে আরব নিউজ। গত 13 জুন ইরানি পরমাণু ও সামরিক স্থাপনাগুলো বোমা হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে তা নিশ্চিত করতে এই হামলা চালানো হয়েছে। তবে ইরান বরাবরই পরমাণু অস্ত্র তৈরির অভিপ্রায়ের কথা অস্বীকার করে আসছেন। এরপর যুক্তরাষ্ট্রের তেহরানে পরমাণু কর্মসূচির জন্য ব্যবহৃত তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনা বোমা হামলা চালায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, হামলার পরমাণু স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি গুরুতর, তবে বিস্তারিত জানা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, হামলা ইরানের পরমাণু কর্মসূচি দশকের দশক পিছিয়ে গেছে। তবে আইএইএর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, কিছু এখনও অক্ষত আছে। তিনি বলেন, তাদের হাতে কয়েক মাসের মধ্যেই হয়তো এরকম সময়ে কিছু সেন্ট্রিফিউজ আরও ঘুরতে শুরু করতে পারে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, হামলার আগে ইরান তাদের অনুমোদিত 40.86 কেজি 900 পাউন্ড উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম কোনো অংশ সরিয়ে নিতে পেরেছিল কি না। এই ইউরেনিয়ামের 60% পর্যন্ত সমৃদ্ধ করা, যা বেসামরিক ব্যবহার করতে চেয়ে হলেও এখন অস্ত্র তৈরির মানদণ্ডের নিচে। তবে আরও প্রতিশোধন করলে এই পরিমাণ ইউরেনিয়াম থেকে তাত্ত্বিকভাবে 9টির বেশি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। গ্রোসি বিবিসিকে বলেন, আমরা জানি না উপাদান কোথায় থাকতে পারে। তিনি বলেন, কিছু অংশে হামলার ধ্বংস হয়ে যেতে পারে, তবে কিছু হয়তো সরিয়ে নেওয়া হয়েছে। তাই এক পর্যায়ে এ বিষয়ে স্পষ্টতা আসা প্রয়োজন। বর্তমান ইরানি আইন প্রণেতারা আইএইএর সঙ্গে সহযোগিতা স্থগিত করার পক্ষে ভোট দিয়েছেন এবং তেহরান ক্ষতিগ্রস্ত স্থানগুলো, বিশেষ করে মূল সমৃদ্ধকরণ কেন্দ্র ফোর্ডে গ্রোসির পরিদর্শনে অব্যাহত প্রত্যাখ্যান করেছেন। গ্রোসি বলেন, আমাদের জানতে হবে সেখানে কি আছে, কোথায় এবং কি ঘটেছে। ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে দেওয়া আলাদা এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন না ইরান এই মজবুত ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে। ট্রাম্প বলেন, এটি খুব সহজ কাজ নয় এবং আমরা তাদের খুব বেশি সময় দিইনি, তারা কিছু সরাতে পারেনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শনিবার বলেন, ইরানের আইএইএর গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও যাচাই প্রক্রিয়ার প্রতি ওয়াশিংটন সমর্থন অব্যাহত রাখবে। তিনি গ্রোসি ও তার সংস্থার অঙ্গীকার ও পেশাদারিত্বের প্রশংসা করেন। গ্রোসি পুরো সাক্ষাৎকারে রোববার Face the Nation with Margaret Brennan অনুষ্ঠানে সম্প্রচারিত হবে।